দোকানের মতো মচমচে পাপড় বানিয়ে ফেলতে পারবেন আপনি নিজেই বাসায় বসে বসে। মাত্র একটি উপকরণ থাকলেই বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ মজার পাপড় রেসিপিটি। এই পাপড়টি অসম্ভব মজার খেতে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই বানিয়ে একবারের জন্য হলেও টেস্ট করে দেখবেন কতটা মজার এই পাপড় রেসিপি। একবার বানিয়ে সারা বছর এই পাপড়টি সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখন মন চায় তখন ভেজে খেতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন, আপনারাও পারফেক্টভাবে পাপড় বানাতে পারবেন বাসায় বসে বসেই। চলুন রেসিপি দেখে নিই। আসসালামু আলাইকুম। সহজ রান্নার আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাবো সাবুদানার পাপড়। মাত্র একটি উপকরণেই বানিয়ে দেখাবো আজকে এই দারুণ পাপড় রেসিপিটি। প্রথমেই একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখানে দেড় কাপের মতো সাবুদানা দিয়ে দিলাম আমি। পানির পরিমাণটা অবশ্যই বেশি রাখতে হবে। একটু মিশিয়ে নেব, তারপর চুলাটাকে অন করে দিব। এখন অনবরত নাড়তে থাকবো, নাড়াচাড়াটা কোনোভাবে বন্ধ করা যাবে না, তাহলে সাবুদানাগুলো নিচে লেগে যেতে পারে। বেশ অনেকক্ষণ জাল করার পরে যদি মনে হয় যে সাবুদানার পানিটা অনেকটা ঘন হয়ে এসেছে, সে পর্যায়ে অল্প একটু পানি মিশিয়ে দিবেন। এভাবেই সাবুদানাগুলো আমি আধা ঘন্টার মতো জাল করে নিব অল্প আঁচে। অল্প আঁচে আধা ঘন্টা ধরে জাল করার পরে এখন সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে ছেঁকে নেব। নিচে পরিষ্কার একটা বাটি দিয়ে দিয়েছি, উপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। সবগুলো সাবুদানা আমি দিয়ে দিলাম। তিন কাপের মতো ঘন সাবুদানার জেল আমি এখানে নিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নেওয়ার পরে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব একসাথে। সময় নিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো দানা দানা ভাব যেন না থাকে। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। খুব ভালো করে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে মিশে গেছে, কোনো দানা দানা ভাব নেই। ঘনত্বটা একটু ভিডিওতে দেখে বোঝার চেষ্টা করুন, এরকমভাবে ঘন করে নিতে হবে যেন এক পাশ আর এক পাশে না চলে যায় দাগ দেওয়ার পরে। এখন চলে এলাম পাপড়গুলো রোদে দেওয়াতে। একটা পরিষ্কার টেবিল ক্লথ নিয়ে নিয়েছি, এটা খুব ভালো করে মুছে নিয়েছি আমি। এখন এগুলো আমি এই চামচের সাহায্যে দিতে থাকবো। প্রথমেই আমি একটা পাপড় দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে পাপড়গুলো দিয়ে নিতে হবে প্রত্যেকটাই। পাপড়গুলো খুব বেশি পাতলা করা যাবে না, কালারটা মেশানো একদমই অপশনাল। যদি কালার পছন্দ না করেন তাহলে হলুদটা স্কিপ করবেন এবং মরিচের গুঁড়োটাও স্কিপ করবেন। আর যারা জিরার ফ্লেভারটা পছন্দ করেন না তারা এখানে কালো জিরাটা ব্যবহার করতে পারেন, জিরাটা স্কিপ করতে পারেন। সবগুলো পাপড় এভাবেই আমি দিয়ে নিব। পাপড়গুলো কিন্তু কোনোভাবে খুব বেশি পাতলা হওয়া যাবে না, একটু মোটা হলেও সমস্যা নেই, কিন্তু পাতলা খুব বেশি করা যাবে না। পাপড়গুলো খুব বেশি পাতলা করলে এগুলো তোলার সময় ভেঙে যাবে। এখন যে পরিমাণ রোদের তাপ আছে তিন থেকে চার ঘন্টার মধ্যেই এই পাপড়গুলো কিন্তু একদম হয়ে যাবে। এই পাপড়গুলো শুকানোর জন্য খুব বেশি সময় লাগে না। সবগুলো পাপড় আমার দিয়ে নেওয়া শেষ, এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো পাপড় আমি দিয়ে দিয়েছি। ফিরে আসছি দেড় থেকে দুই ঘন্টা পরে।
দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো অনেকটা শুকিয়ে গেছে। পাঁপড়গুলো আরও একটু আগে আমার উল্টে দেওয়ার প্রয়োজন ছিল, পাঁপড়গুলো খুব বেশি শুকিয়ে গেছে। এখন এভাবে টান দিলেই পাঁপড়গুলো উঠে আসবে। যখন পাঁপড়গুলো হালকা শুকানো শুরু করবে তখন এটা আলগা হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাঁপড়টা উঠিয়ে নিচ্ছি। এভাবে পাঁপড়গুলো উঠিয়ে নেব সবগুলো আমি। প্রত্যেকটা পাঁপড় খুব সুন্দরভাবে উঠে আসবে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন খুব বেশি বেশি করে। এই পাঁপড়গুলো একবার বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রেখে দিতে পারেন। আমি এই পাঁপড়গুলো এভাবে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি, মাঝে মাঝে একটু রোদে দেই। এই পাঁপড়গুলোতে তেলের পরিমাণ খুবই কম লাগে এবং স্বাদে তো একদমই অতুলনীয়। একবার বাসায় বানিয়ে ফেলুন, ছোট থেকে বড় সবাই এই পাঁপড়গুলোর ভক্ত হয়ে যাবে আশা করি। দুই পাশ খুব ভালো করে রোদ দিয়ে শুকিয়ে নেওয়ার পরে পাঁপড়গুলো এখন দেখতে এরকম হয়েছে। পাঁপড়গুলো খুবই স্বচ্ছ হয়ে যাবে শুকিয়ে যাওয়ার পরে, দেখতে পাচ্ছেন। এখন পাঁপড়গুলো আমি ভেজে দেখাবো। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পাঁপড়গুলো। তেলটা খুব বেশি গরম করা যাবে না, এতে করে পাঁপড়গুলো কিন্তু দেওয়া মাত্রই পুড়ে যাবে। এখন একটা পাঁপড় আমি দিয়ে নিলাম। পাঁপড়গুলো ভাজতে একদমই সময় লাগবে না, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে পাঁপড়গুলো একদম হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আরও একটা পাঁপড় আমি ভেজে দেখাচ্ছি। পাঁপড়গুলো দেওয়া মাত্রই একদম ফুলে যাচ্ছে, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আরও একটা পাঁপড় আমি ভেজে নিলাম। এখন পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মতভাবে দারুণ মজার হোমমেড পাপড় রেসিপি। অবশ্যই অবশ্যই বাসায় বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখে কতটা লোভনীয় লাগছে পাঁপড়গুলো, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। অবশ্যই অবশ্যই বাসায় বানাবেন, আবারও অনুরোধ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিতে কিন্তু ভুলবেন না। এত সময় যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।